আপনারা দেখতেই পাচ্ছেন যে ভাঙড়ের জাগুলগাছি গ্রাম পঞ্চায়েতের তালেব মোল্লা মোড়, যেই তালেব মোল্লা মোড়ে পতাকা উত্তোলনকে কেন্দ্র নিয়ে যে আইএসএফের অভিযোগ ছিল যে তাদেরকে বিভিন্ন ধরনের হুমকি ধমকি দেওয়া হচ্ছে, যে অভিযোগ ছিল, সেখানেই কিন্তু ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী পতাকা উত্তোলন করতে চলেছেন, জাতীয় পতাকা উত্তোলন করছেন। আমরা দেখাচ্ছি এই অঞ্চলকে, এখানেই কিন্তু পতাকা উত্তোলন কেন্দ্র নিয়ে এক বিরাট ঝামেলার বা একটা বিরাট একটা সমালোচনার পরিবেশ তৈরি হয়ে গেছিলো, বা বিরাট একটা রাজনৈতিক বিশ্লেষকদের মতে এটি একটি ভারতীয় ইতিহাসে অভূতপূর্ব এক পরিবেশ বা নজির, এক অস্বস্তিকর পরিবেশ তৈরি হয়েছিল যে আইএসএফের দাবি ছিল এখান থেকে তাদেরকে পতাকা তুলতে দেওয়া হচ্ছে না, এই জন্যেই বা পতাকা তুলতে দেওয়া হবে না বলে আগাম নানা ধরনের হুমকি ধমকি নাকি আইএসএফ কর্মীদের দেওয়া হয়েছিল। আইএসএফ কর্মীদের মতে এই গত বছরেও নাকি তাদের সঙ্গে এমন করা হয়েছিল, যদিও সেটা প্রাণগঞ্জ অঞ্চলে, নলমুড়ি অঞ্চলে, ঠিক এবছরই তারই কি পুনরাবৃত্তি, সেই নিয়ে নানা প্রশ্ন তারা তুলেছিল। আমরা সরাসরি সেই চিত্র দেখাচ্ছি ভাঙড় জাগুলগাছি অঞ্চলের তালেব মোল্লা মোড় থেকে, যেখানে সরাসরি আইএসএফের বিধায়ক নওশাদ সিদ্দিকী জাতীয় পতাকা উত্তোলনের জন্য উপস্থিত হয়েছেন।
সুলতান ঠিক আছে তো? বলবে না, এটা মাছের হাট না, এটা বাজার নয়। দেশের জাতীয় পতাকা উত্তোলন হবে, জাতীয় সঙ্গীত পরিবেশন হবে। বক বক করে যদি বেশি বকো না, এটা হচ্ছে আমাদের মান সম্মান ইজ্জত সবের মধ্যে আছে। কথা না বলে পিছিয়ে যাবো, কথা না বলে পিছিয়ে যাবো। চলো।
বন্ডিং আছে
আচ্ছা সবাই এরকম 76তম
মানান ভাই,
স্বাধীনতা দিবস উদযাপন করব, পতাকা তুলব, সাথে সাথে আমাদের এখানে আব্দুল মালেক ভাই এবং আলী হোসেন ভাই জাতীয় সঙ্গীত গাইবেন। আমরা সেটাকে গলা মিলা, যারা গলাও মিলাতে পারে বা শ্রদ্ধার সাথে সম্মানের সাথে সেটা শ্রবণ করবে, কোনো কথা বলবেন না।
আমাদের সঙ্গে সবাই গাইবেন, সেটাই ভালো হবে।
এখন জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হচ্ছে।
আর এটা মানতে হবে, সব জায়গায় কম্প্রোমাইজ করা যাবে, জাতীয় সঙ্গীত জাতীয় পতাকার কাছে কোনো কম্প্রোমাইজ চলবে না। কাউকে এখানে এর ঊর্ধ্বে কেউ নাই আমার দেশে, এটা মাথায় রাখতে হবে আমাদেরকে। সুতরাং আমরা এখানে কথা কেউ বলবো না, আমাদের সঙ্গীত পরিবেশন করবে, তারপরে আমি পতাকা উত্তোলন করবো। একটু আমরা আরো পিছিয়ে যাবো, আরো ভালো লাগবে, আরো পিছিয়ে যাবো।
জাতীয় সঙ্গীত পরিবেশন করে ইতিমধ্যেই পতাকা উত্তোলন বা অনুষ্ঠানের শুভ সূচনা হচ্ছে, যেখানে উপস্থিত রয়েছেন ভাঙড় বিধানসভার বিধায়ক নওশাদ সিদ্দিকী এবং আরও অন্যান্য স্থানীয় নেতৃত্ববর্গ।
আজকের এই দিনটাতে আমরা ভারতীয়রা একে অপরের সাথে কোন রকম অশান্তির সাথে জড়িয়ে পড়ি। আমি অনুরোধ করব সাধারণ মানুষ সহ আইএসএফ এর যারা কর্মী সমর্থক আছে, আমরা জাতীয় পতাকা উত্তোলন করে আমরা যে দ্বিতীয় জায়গা আছে সেখানে যাব, এখানটা আমরা ছেড়ে দেবো। আগেই আমাদের শাসক দলের তৃণমূল কংগ্রেসের বন্ধুরাও জাতীয় পতাকা উত্তোলন করছে, আপনারাও সেখানে দাঁড়াতে পারেন, তাদেরকেও আপনারা সহযোগিতা করতে পারেন। হয়তো তারা তৃণমূল কংগ্রেস করতে পারে, কিন্তু জাতীয় পতাকাটা সবার। আশা করছি সবাই বুঝতে পেরেছেন। আমরা কোন রকম কেউ যদি ফেতনা করতে যায়, কোন রকম বিচ্ছিন্নবাদী শক্তির ফাঁদে আমরা পা দেব না। আজকের এই দিনটার জন্য শহীদ ক্ষুদিরাম বসু তার জীবনকে উৎসর্গ করেছে, প্রীতিলতা ওয়াদ্দেদার তার জীবনকে উৎসর্গ করেছে, বিভিন্ন শহীদ তিতুমীর থেকে শুরু করে বিদায়ী মানব বিদেশ থেকে শুরু করে তারা তাদের জীবনকে উৎসর্গ করেছে। সুতরাং আজকে এই দিনটা আমাদের কাছে অনেক মহান দিন। আজকে আমরা এমন কোনো কাণ্ড ঘটাবো না যেটা ভাঙড়ের বদনাম হবে। তাই সকল কাছে অনুরোধ আমি করব, পতাকা তোলার পরে এই জায়গাটা আমরা, এই অবস্থায় আমার পতাকা থাকবে আমাদের, আমরা দ্বিতীয় জায়গায় যাব, এই জায়গাটা আমরা পরিষ্কার করে রাখবো। কারণ এখানে কিছু বিচ্ছিন্নবাদী শক্তি কাজ করছে, তারা চায় না দেশের পতাকার সম্মান ইজ্জত বাড়ুক, তারা চায় না জাতীয় পতাকার জাতীয় সঙ্গীতের সম্মান বাড়ুক, তারা সব সময় চায় দেশের পতাকা জাতীয় সঙ্গীতকে কিভাবে অবমাননা করব। আমরা সেটা হতে দেব না, তাদের ফাঁদে আমরা পা দেব না। আমরা এই জায়গাটা প্রোগ্রাম শেষের পরে আমরা এই জায়গা থেকে অন্য জায়গায় প্রস্থান করব সুষ্ঠুভাবে। আমার জাতীয় পতাকা আমার এখানে থাকবে, যেমন সিস্টেম আছে সেরকম সময় এসে আমি এটাকে পতাকা নামিয়ে সসম্মানে নামিয়ে এগুলো পরিষ্কার করে দেবো। আবার বলে দিচ্ছি, কোন রকম বিচ্ছিন্নবাদী শক্তির ফাঁদে আমরা পা দেবো না। আমরা জাতীয়তাবাদী চিন্তা ভাবনা নিয়ে চলি। আমাদের আগে দেশপ্রেম সবার আগে, বাকি অন্য দিন। কে কোন দল, কে কোন, কে কি পরে, আগে আমাদের কি, এই বলো আমাদের আগে কি দেশপ্রেম, আমাদের আগে জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত।
এই মুহূর্তে আইএসএফের বিধায়ক, ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী জাতীয় পতাকা উত্তোলন করছেন সেই বিতর্কিত স্থান জাগুলগাছি অঞ্চলে তালেব মোল্লা মোড়ে।
স্লোগান দাও।
এই।
76তম স্বাধীনতা দিবস।
শহীদের রক্ত, শহীদের রক্ত হবে না তো ব্যর্থ। ৭৩তম স্বাধীনতা দিবস জিন্দাবাদ, ১৫ই আগস্ট জিন্দাবাদ, দেশের জাতীয় পতাকা জিন্দাবাদ, স্বাধীনতা দিবস জিন্দাবাদ, ১৫ই আগস্ট জিন্দাবাদ,
শক্ত করে বাঁধাই গেছে। দর্শক দেখলেন এই মুহূর্তে জাতীয় পতাকা তুললেন ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। সেই বিতর্কিত স্থান তালেব মোল্লার মোড়, জাগুলগাছি অঞ্চলের, যেখানে পতাকা উত্তোলনের বাধা নিয়ে একটা কথা উঠেছিল আইএসএফ এর পক্ষ থেকে, জাতীয় পতাকা তুললেন আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকী।
জিন্দাবাদ,
দেখতেই পাচ্ছেন সরাসরি সেই চিত্র।
১৫ই আগস্ট জিন্দাবাদ।
উপস্থিত আছেন আরো অনেক আইএসএফ এর নেতৃত্ববৃন্দ।
স্বাধীনতা সংগ্রামী তোমাদের জানাই লাখো লাখো সালাম।
গলায় আওয়াজ নেই কেন? আমাদের দেশের জন্য যিনারা জীবন উৎসর্গ করেছে তাদের নামে তকবীর দিচ্ছি, তাদেরকে জিন্দাবাদ বলছি, গলায় আওয়াজ নেই কেন? চলো জোরে লাগাও।
স্বাধীনতা সংগ্রামীদের জানাই লাখ,
বন্দে মাতারাম,
স্লোগান দাও।
বন্দে মাতরম।
স্বাধীনতা সংগ্রামীদের জানাই লাখো লাখো সালাম, লাখো লাখো সালাম। যারা আমাদের দেশ স্বাধীন করতে গিয়ে জীবন দিয়েছে তাদের জানাই লাখো লাখো সালাম।
দর্শক দেখলেন আপনারা যে ভাঙড় বিধানসভার বিধায়ক এবং সেই বিতর্কিত স্থান, যে বিতর্কিত স্থান নিয়ে নানা রকম জল্পনার পরিবেশ তৈরি হয়েছিল, আদৌ জাতীয় পতাকা উত্তোলন হবে কিনা, সেই তালেব মোল্লার মোড়ে সশরীরে কর্মীদের সঙ্গে উপস্থিত হয়ে জাতীয় পতাকা তুললেন যে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। ভাইজান একটা ছোট্ট প্রশ্ন,
ভাঙড়ের তালেব মোল্লার কাছে যেখানে আপনি
জুতো ভাইজান একটা ছোট প্রশ্ন, যে এই যে স্থান বিতর্কিত স্থান, কি করবো ভাই, দাঁড়া ভাই,
ঘটেছিল এই জায়গাতে কেন আশঙ্কা বোধ করছিলেন? ঠিক কি হয়েছিল ভাইজান, কি আশঙ্কা বোধ করছিলেন আপনি? কি হয়েছে এখানে?
ভাইজান একটু তাহলে এরা একটু
হচ্ছে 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 ঠিক আছে।
দেখুন, এখানে জাতীয় পতাকা তুলতে দেবে না বলেছিল। জাতীয় পতাকা তুললে প্রথমে মেরে মুখ ফাটিয়েছে, তুললে জানে মেরে দেবে, হ্যান করবো ত্যান করবো, অনেক কিছু বলেছিল। আমি বলেছিলাম আমি গিয়ে জাতীয় পতাকা তুলবো, কে আটকাতে পারে দেখবো। তো এদেরকে থ্রেডও দেওয়া আছে, এই বিষয়ে আমরা থানাতে কমপ্লেনও করা আছে যে জাতীয় পতাকা তুললে, জাতীয় সঙ্গীত পরিবেশন করলে তোদেরকে মার্ডার করে দেবে, বাড়ি ভাঙচুর করে দেবে। আমি দেখবো কোন বিচ্ছিন্নবাদী শক্তি এদের উপরে আক্রমণ করে, সেটাও আমি দেখবো। আমরা জাতীয়তাবাদী চিন্তা ভাবনা নিয়ে চলি, জাতীয়তাবাদী শক্তির কাছে বিচ্ছিন্নবাদী শক্তি মাথা তুলে টিকতে পারবে না। এসে জাতীয় পতাকা তুললাম, জাতীয় সঙ্গীত পরিবেশন করলো। এখানে যত শয়ে শয়ে মানুষ ছিল সবাই শ্রদ্ধার সাথে সম্মানের সাথে জাতীয় সঙ্গীত পরিবেশন করেছেন, একে গলা মিলিয়ে। এখন যাচ্ছি আমরা দুসরা জায়গায়, আমরা পতাকা উত্তোলন করব। এখানে আমার পাশেই তৃণমূলের বন্ধুরা তুলছেন, তাদেরও আমরা আমাদের কমিটিকে বলেছি, সেখানেও যদি তারা পার্টিসিপেন্ট করে তাদের কোনো অসুবিধা নেই। হয়তো যে কোনো এনজিও ক্লাব পার্টির থেকে তুলতেই পারে, কিন্তু সবাই তো আমার দেশে জাতীয় পতাকা তুলছে, আমার দেশে জাতীয় সঙ্গীত সবাই গাইবে, সেখানে যে কেউ গলা মিলাতে পারে।
জাতীয় পতাকা তুলতে কতটা পুলিশের নিরাপত্তা পেয়েছেন বা কেন নিরাপত্তা দরকার হলো?
দেখুন, বিচ্ছিন্নবাদী শক্তি কাজ করছে বলেই তো পুলিশের নিরাপত্তার অভাব বোধ করছিলাম। প্রধানমন্ত্রীকে চিঠি করেছিলাম, নিশ্চয়ই চিঠির পরিবর্তে কিছু তো প্রশাসন নড়ে চড়ে বসেছে। সুষ্ঠুভাবে আমরা জাতীয় পতাকা তুলেছি, এখান থেকে আমরা যাচ্ছি।
আজকে পুলিশের সহযোগিতা পেয়েছেন?
দেখুন, পুলিশের সহযোগিতা আমরা সবসময় আশা করি, বিগত সবসময় আমরা আশা করি, আগামীতেও আশা করব, যাতে করে এলাকায় শান্তি শৃঙ্খলা, ল অ্যান্ড অর্ডার দেখার দায়িত্ব পুলিশের। পুলিশ যদি নিরপেক্ষতার সাথে কাজ করে, এলাকায় কোনো অশান্তি হবে না।
পরবর্তী প্রোগ্রাম কোন জায়গায়?
ঘটকপুর বাজারে।
আর যে